পার্মানেন্ট রিক্রুটমেন্টের আপডেট দিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রসঙ্গত বলে রাখি, প্রত্যেকটি পদই পার্মানেন্ট এবং এখানে কিন্তু বেতন দেওয়া হতে পারে রোপা আইন অনুযায়ী, সেটি কিন্তু নোটিশের মধ্যে মেনশন করা আছে। ডিটেলে জানাবো কিভাবে অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে সেটিও কিন্তু দেখিয়ে দেবো। আপনারা স্কিপ করবেন না, মন দিয়ে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করি। আপনারা আপনাদের মোবাইল ফোনের গুগল সেকশনে আসবেন এবং এই পেজটিকে আপনারা এই থ্রি ডট মেনুতে ক্লিক করে পেজটিকে কিন্তু ডেস্কটপ মোডে অন করে নেবেন। নেওয়ার পর আপনারা স্ক্রল করে এই ইউআরএল সেকশনটিতে আসবেন। এইখানটিতে আপনারা টাইপ করবেন ভিএমএস জোকা লিখে। এটি লিখে যখনই আপনারা টাইপ করবেন তখন কিন্তু এই স্কুলের অফিসিয়াল ওয়েবসাইটটি খুলে যাবে। এই অফিসিয়াল ওয়েবসাইটের উপরে এবার আপনারা ক্লিক করে দিন। এখানে যখনই আপনারা ক্লিক করবেন তখনই কিন্তু এই ধরনের একটি ইন্টারফেস খুলে যাবে। এবার দেখুন এই স্কুলের অফিসিয়াল ওয়েবসাইটটি খুলে গেছে। এখানে একদম ডান দিকে কর্নার সাইডে আসুন। এই ডান দিকে কর্নার সাইডে যখনই আপনারা আসবেন এই জায়গাটিতে কিন্তু আপনারা ক্লিক করলে দেখবেন এখান থেকে কেরিয়ার সেকশন বলে একটি সেকশন খুলে গেছে। এবার এর উপরে আপনারা ক্লিক করে দিন। এর উপরে যখনই আপনারা ক্লিক করবেন এই ধরনের একটি ইন্টারফেস খুলে গেছে। এবার একটু স্ক্রল করে নিচের দিকে এলেই জব ডেসক্রিপশনটা আপনারা দেখতে পাবেন। দেখুন, আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন বিবেকানন্দ মিশন স্কুল জোকা ক্যাম্পাসের জন্য। প্রত্যেকটি পদই কিন্তু এখানে পার্মানেন্ট পদ, এই জায়গাটিতে কিন্তু মেনশন করা আছে প্রত্যেকটি সাবজেক্টের শেষে। আর প্রথম সাবজেক্টটি আমরা দেখে নিচ্ছি, এখানে english teacher পিজিটি পদ, এটি কিন্তু পার্মানেন্টলি হিসাবে নেওয়া হচ্ছে। এবার এই জব ডেসক্রিপশনটা আপনারা দুরকমভাবে জেনে নিতে পারেন। এই অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারের উপরে ক্লিক করে জেনে নিতে পারেন, কিংবা একটু বাঁ দিকে স্ক্রল করলেই দেখুন এই জায়গাটাতে ভিউ অপশান আছে। এই ভিউ অপশানটিতে ক্লিক করলেও আপনারা কিন্তু এই নিয়োগের ডিটেলসটা জেনে নিতে পারবেন, বা ওই পদে অ্যাপ্লিকেশন করবার জন্য কি ডিটেলস লাগছে সেটা এখান থেকে ক্লিক করেও জেনে নিতে পারবেন। অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট কিন্তু 21/4/2024। অনলাইনেই কিন্তু অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। একটু পরে আমি আপনাদেরকে সেটিও দেখিয়ে দিচ্ছি। এইবার দেখুন, দ্বিতীয় যে সাবজেক্টটা আমরা দেখতে পাচ্ছি জোকা ক্যাম্পাসের জন্য নেওয়া হচ্ছে সেটা হচ্ছে বেঙ্গলি সাবজেক্ট, হিন্দি সাবজেক্টেও টিচার নেওয়া হচ্ছে, হিস্ট্রি সাবজেক্টেও কিন্তু সেম ইনস্টিটিউটে টিচার নেওয়া হচ্ছে, নেওয়া হচ্ছে জিওগ্রাফি টিচার, নেওয়া হচ্ছে লিগাল স্টাডিজ টিচার, এছাড়া প্রি প্রাইমারি এবং মন্টেসরি টিচারও কিন্তু সেম ইনস্টিটিউটে নেওয়া হচ্ছে, নেওয়া হচ্ছে ফিজিক্যাল এডুকেশন টিচার, নেওয়া হচ্ছে মিউজিক টিচার, নেওয়া হচ্ছে ডান্স টিচার, এছাড়া ম্যাথমেটিক্স টিচার পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, নেওয়া হচ্ছে পিজিটি হিসাবে। প্রত্যেকটি পদই কিন্তু পার্মানেন্ট পদ, তবে প্রথমে কিন্তু প্রবেশন পিরিয়ডে থাকতে হবে। প্রবেশন পিরিয়ড কেটে গেলেই কিন্তু আপনাদের পদটি পার্মানেন্ট হয়ে যাবে।
এইবার দেখুন, স্ক্রল করে একটু নিচের দিকে আসুন। নিচের দিকে এলে আপনারা দেখতে পাবেন এখানে বারুইপুর ক্যাম্পাসের জন্য কিন্তু টিচার পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে, নেওয়া হচ্ছে পিআরটি বেঙ্গলি টিচার পদে, এটিও কিন্তু পার্মানেন্ট পদ। এর ডিটেলসটা আবারও বলছি, একটু বাম দিকে স্ক্রল করলে এই জায়গাটিতে ভিউ অপশানে ক্লিক করলে এই জব ডিটেলসটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। আমি ডিটেলস আর যাচ্ছি না, আপনারা একটু ডিটেলসে জেনে নেবেন ক্লিক করে। দেখুন, বারুইপুর ক্যাম্পাসের জন্য আরও যে যে পদে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে সেটা হচ্ছে pre primary and Montessori teacher, এছাড়া physical education teacher, music teacher, এছাড়া আপনারা ডান্স টিচার পদেও অ্যাপ্লিকেশন করতে পারছেন। প্রত্যেকটি পদই এখানে কিন্তু পার্মানেন্ট পদ এবং প্রথমে প্রবেশন পিরিয়ডে থাকতে হলেও পরবর্তীকালে কিন্তু পার্মানেন্ট হয়ে যাবে। জব ডেসক্রিপশন বা ডিটেলসটা আপনারা এই ভিউ অপশানে ক্লিক করলেই কিন্তু পেয়ে যাবেন, সেটি আপনারা নিজেদের মতো করে জেনে নেবেন। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে বলে আমি আর সেই ডিটেলসে যাচ্ছি না। যাই হোক, এবার দেখুন অনলাইনে অ্যাপ্লিকেশানটা আপনারা কিভাবে সাবমিট করবেন সে ব্যাপারে একটুখানি জানিয়ে দিই। অনলাইনে অ্যাপ্লিকেশান সাবমিট করবার জন্য এই যে পেজটা দেখতে পাচ্ছেন, এই পেজের একদম উপর দিকে আপনারা চলে আসুন। উপর দিকে একদম কর্নারটিতে আমি একটু বড় করে আপনাদেরকে দেখাচ্ছি, এইখানে দেখুন লগ ইন বলে একটি অপশান রয়েছে। এই অপশানটির উপরে আপনারা ক্লিক করুন। এই অপশানটির উপরে যখনই আপনারা ক্লিক করবেন এই ধরনের একটি ইন্টারফেস খুলে যাবে। এবার দেখুন একটু বড় করে দেখাই, এইখানে নিচের দিকে দেখুন রেজিস্টার নাও বলে একটি অপশান রয়েছে, এর উপরে আপনারা ক্লিক করুন। এর উপরে যখনই আপনারা ক্লিক করবেন তখনই কিন্তু আপনাদের মোবাইল নাম্বার, ইমেল আইডি দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করে ওটিপি ভেরিফাই করবার জন্য আপনাদেরকে ওটিপিটা নিতে হবে। ওটিপি দিয়ে আপনারা কিন্তু এটিকে লগ ইন করবেন। এই জায়গাটিতে আপনারা মোবাইল নাম্বার বসাবেন এবং এখানে আপনাদের ক্রিয়েট করা পাসওয়ার্ডটিও দিয়ে দেবেন। দিয়ে এই জায়গাটিতে আপনারা ক্লিক করবেন, অর্থাৎ লগ ইন অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু যে ইন্টারফেসটি খুলে যাবে সেটি কিন্তু মূল ইন্টারফেস অ্যাপ্লিকেশন করার। এবার দেখুন আমাদের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে পেজটিকে লগ ইন করে নিয়েছি। লগ ইন করে নেওয়ার পর আমাদের কিন্তু সামনে এই ধরনের একটি ইন্টারফেস খুলে যাচ্ছে। এইবার আমরা মেন জায়গাতে কিন্তু চলে এসেছি। এখানে দুটো ইনস্টিটিউটেই অ্যাপ্লিকেশন করবার সরাসরি লিঙ্ক কিন্তু আপনারা পেয়ে যাবেন। কিভাবে অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পাবেন? আপনারা এই পেজটিকে বাম দিকে আরেকবার একটু সরান, সরালেই দেখুন এখানে অ্যাপ্লাই লিঙ্ক বলে একটি অপশান পাচ্ছেন। এটা কিন্তু মোবাইল ফোন থেকেই আপনারা করতে পারবেন। আমি কিন্তু মোবাইল থেকেই আপনাদেরকে দেখাচ্ছি। এবার এই অ্যাপ্লাই অপশানে আমি ডেমো দেখানোর জন্য ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে নির্দেশ মোতাবেক আপনারা আপনাদের নামটি প্রথমে লিখবেন, জেন্ডার লিখবেন, ডেট অফ বার্থ দেবেন, অ্যাপ্লাইং ফর এটা অটোমেটিক্যালি থাকবে। আপনারা ন্যাশনালিটি যেটা আছে সেটা এখানে দেবেন, রিলিজিয়ান যা আছে সেটা দেবেন, রিলিভেন্ট এক্সপিরিয়েন্স কত বছরের এক্সপিরিয়েন্স রয়েছে সেটা আপনারা এখানে মেনশন করে দেবেন এই জায়গাটিতে। তারপরে অ্যাপ্লাইং ফর ব্রাঞ্চ, কোন ব্রাঞ্চের জন্য অ্যাপ্লিকেশন করছে সেটা ড্রপডাউন মেনু থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে সাবজেক্ট স্পেসিফিকেশন যদি কিছু থাকে সেটা আপনারা এই জায়গাটিতে লিখে দেবেন। এরপরে রেসিডেন্সিয়াল অ্যাড্রেসের ডিটেলসটা আপনাদেরকে ভরতে হবে, এই জায়গাতে নির্দেশ মোতাবেক আপনারা ভরে দেবেন। একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এলে প্রত্যেকটা আপনাদের একাডেমিক কোয়ালিফিকেশানসের শুধুমাত্র পার্সেন্টেজ নাম্বারটাই কিন্তু বসাতে হচ্ছে, অর্থাৎ ক্লাস 10-এর যে পার্সেন্টেজ আপনাদের আছে সেটা কিন্তু এই ঘরটিতে আপনারা বসাবেন।
ক্লাস 12-এ যা আছে সেটা আপনারা এই ঘরে বসাবেন, শুধুমাত্র পার্সেন্টেজ বসালেই কিন্তু হচ্ছে। গ্র্যাজুয়েশনের পার্সেন্টেজ বসাবেন, পোস্ট গ্র্যাজুয়েশনের পার্সেন্টেজ বসাবেন, বিএড যোগ্যতার এখানে ডিটেলসটা দেবেন, টিটিসি মানে টিচার্স ট্রেনিং সার্টিফিকেট যদি থাকে তাহলে ইএস হলে ইএস লিখবেন আর নো হলে নো আপনারা করে দিতে পারেন। আচ্ছা, এরপরে হচ্ছে এই জায়গাটিতে যখনই আপনারা ক্লিক করবেন তখন কিন্তু 500 কেবির মধ্যে একটি ছবি চাইবে, আপনারা এখানে ক্লিক করে ছবিটা কিন্তু আপলোড করে দেবেন। তারপরে আপনাদের কিন্তু সিভি রেডি করতে হবে এবং সেটি কিন্তু পিডিএফ ফরম্যাটে কনভার্ট করতে হবে এবং সেটি কিন্তু 500 কেবির মধ্যে করে নিতে হবে। খুব ভালোভাবে কিন্তু এই পিডিএফটি রেডি করে নেবেন। সিভিটি কিন্তু অ্যাট্রাকটিভ হওয়া চাই। আপনারা এখানে ক্লিক করে আপনাদের মেমোরি থেকে কিন্তু পিডিএফটি এখানে অ্যাটাচ করে দেবেন। অ্যাটাচ করে দেওয়ার পর এখানে আপনারা যখনই সেভ অপশানে ক্লিক করবেন তখন কিন্তু একটি জেনারেট করা নাম্বার আপনাদের মোবাইলে আসবে এবং ইমেল আইডিতেও পাঠিয়ে দেওয়া হবে। আপনারা সেটিকে কিন্তু লিখে রাখবেন, ভবিষ্যতের জন্য কাজে লাগবে। যারা যোগ্য আছেন এইভাবে অনলাইনে অ্যাপ্লিকেশানটি সাবমিট করে দিন এবং একজন ক্যান্ডিডেট চাইলে কিন্তু একাধিক পদেও অ্যাপ্লিকেশান করতে পারেন এবং এ ব্যাপারে বিস্তারিত তথ্য আপনারা ওয়েবসাইট ভিজিট করেও জেনে নিতে পারেন। সাতুলিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির ভিলেজ হচ্ছে সাতুলিয়া, পোস্ট অফিস হচ্ছে পিঠাপুকুর, পুলিশ স্টেশন হচ্ছে কাশীপুর, ডিস্ট্রিক্ট হচ্ছে সাউথ 24 পরগনাস, কলকাতা 7,00,135-এ অবস্থিত। ইনস্টিটিউটটিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন টিচিং পদে। আপনারা অ্যাপ্লিকেশন করতে পারছেন এই সাবজেক্টগুলোতে। পিওর সায়েন্স সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে পারছেন, নেওয়া হচ্ছে 9-10-এর জন্য, যোগ্যতা থাকতে হবে বিএসসি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি। জিওগ্রাফি সাবজেক্টে 9-10-এর জন্য টিচার রিক্রুটমেন্ট করা হচ্ছে, বিএ এবং বিএড ডিগ্রি থাকতে হবে। অ্যাডভান্স অ্যারাবিক থিওলজি পদে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, মূলত আপার প্রাইমারির জন্য নেওয়া হচ্ছে, এমএম পাস এবং তার সঙ্গে বিএ ডিগ্রি থাকতে হবে। বেঙ্গলি সাবজেক্টে আপার প্রাইমারির জন্য নেওয়া হচ্ছে, অর্থাৎ 5 to 8-এর জন্য রিক্রুটমেন্ট করা হচ্ছে। সেক্ষেত্রে আপনাদের বাংলা সাবজেক্ট সহ গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে বিএ ডিগ্রিটা থাকতেই হবে। অ্যাডভান্স অ্যারাবিক থিওলজি পদে অ্যাপ্লিকেশন করতে পারছেন, আপনাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে 11-12 সেকশনের জন্য। এক্ষেত্রে আপনাদের এমএম অনার্স অথবা পিজি ডিগ্রি এবং তার সঙ্গে বিএ ডিগ্রিটা থাকতে হবে। এর পাশাপাশি ইংলিশ সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে পারছেন আপার প্রাইমারি সেকশনের জন্য, গ্র্যাজুয়েশন যোগ্যতা এবং তার সঙ্গে বিএ ডিগ্রিটা থাকতে হবে। হিস্ট্রি সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে পারছেন 9-10 সেকশনের জন্য, আপনাদের হিস্ট্রি সাবজেক্ট সহ গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে বিএ ডিগ্রিটা থাকতে হবে। এছাড়া জেনারেল প্রাইমারি টিচার পদেও অ্যাপ্লিকেশন করা যাচ্ছে 1 to 4 ক্লাসের জন্য, এইচএস পাস এবং তার সঙ্গে ডিএলএড ডিগ্রিটা অবশ্যই অবশ্যই থাকতে হবে। আপনাদেরকে অ্যাপ্লিকেশন করবার জন্য এই অ্যাড্রেসটি আমি ব্যবহার করতে বলবো। আপনারা গুগলে গিয়ে আপনারা এই স্কুলের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আপনারা সেই ওয়েবসাইটটি একটু চেক করে নিতে পারেন। হাই স্কুলের তরফ থেকে দুর্দান্ত এই বিজ্ঞপ্তিটি আজকেই জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির অবস্থান হচ্ছে 1 ময়রা স্ট্রিট, কলকাতা 7,00,017-তে। ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার রিক্রুটমেন্ট করা হতে চলেছে। এছাড়া স্পেশাল এডুকেটরও এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে, মূলত নেওয়া হচ্ছে প্রাইমারি সেকশনের জন্য। এর পাশাপাশি ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার রিক্রুটমেন্ট করা হচ্ছে মিডল স্কুল এবং সেকেন্ডারি সেকশনের জন্য।
আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে এই সাবজেক্টে কেমিস্ট্রি, বেঙ্গলি, হিন্দি, হিস্ট্রি এবং ফ্রেঞ্চ বিষয়ে। অ্যাপ্লিকেশন করবার জন্য আপনারা এই ইমেল আইডিটি ব্যবহার করবেন, অর্থাৎ applications@birlahighschool.com। যারা যোগ্য আছেন দ্রুত অ্যাপ্লিকেশন ড্রপ করুন এই ইমেল আইডিটিতে। অ্যাপ্লিকেশন করবার জন্য আপনারা আপনাদের সিভি রেডি করবেন, তার সঙ্গে কালার পাসপোর্ট সাইজের ছবি জুড়ে দেবেন, দিয়ে আপনারা সাবজেক্ট অংশে কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করছেন সেটিও মেনশন করবেন। মেনশন করে এক সপ্তাহের মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশন আপনারা এই ইমেল আইডি বরাবর পাঠিয়ে দেবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। আর্মি পাবলিক স্কুল ব্যারাকপুর ইনস্টিটিউটের তরফ থেকে আজকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে পিজিটি ইংলিশ সাবজেক্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, একটি মাত্র ভ্যাকান্সি রয়েছে। ইনস্টিটিউটটিতে অ্যাপ্লিকেশন করবার ক্ষেত্রে আপনাদের মাস্টার ডিগ্রি লাগছে, সেখানে 50% থাকতে হবে, বিএড ডিগ্রিতে 50% লাগবে। এছাড়া ওএসটি স্কোর কার্ড কিন্তু আপনাদের থাকতে হবে এবং সেখানে নির্দিষ্ট সাবজেক্ট সহ 50% মার্কস আপনাদের কিন্তু পেতে হবে। তবে ওএসটি স্কোর কার্ড যদি আপনাদের না থাকে তবুও কিন্তু আপনারা ইন্টারভিউ দেওয়ার জন্য এলিজিবল থাকবেন। তবে নিয়োগ হওয়ার 2 বছরের মধ্যে আপনাদের কিন্তু এই ওএসটিটা কোয়ালিফাই করে নিতে হবে 50% মার্কস সহ। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জানবার জন্য www.apsbkp.in এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করবেন। আপনাদেরকে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে কিন্তু 20/1/2024-এর মধ্যে। আপনারা হাতে হাতে ইনস্টিটিউটে গিয়ে জমা করে আসতে পারেন। এছাড়া বাই পোস্টেও কিন্তু প্রিন্সিপালের অনুকূলে অ্যাপ্লিকেশন নির্দিষ্ট অ্যাড্রেসে পাঠিয়ে দিতে পারেন। অ্যাড্রেসটি আরেকবার একটু বলে দিই। দেখুন, স্কুলটির নাম হচ্ছে আর্মি পাবলিক স্কুল ব্যারাকপুর। ইনস্টিটিউটটি নর্থ গেট, ব্যারাকপুর ক্যান্টনমেন্ট, কলকাতা 700120-তে অবস্থিত। যারা যোগ্য আছেন প্রিন্সিপালের অনুকূলে আপনারা অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। খালসা মডেল সিনিয়র সেকেন্ডারি স্কুলের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি আজকেই জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির ডানলপ এবং কলকাতা এই দুটি ক্যাম্পাসের জন্যই রিক্রুটমেন্ট করা হতে চলেছে। নেওয়া হচ্ছে 2024-25 সেশনের জন্য আপাতত। আপনারা অ্যাপ্লিকেশন করতে পারছেন ইংলিশ পিআরটি পদে দুটি ভ্যাকান্সি রয়েছে, হিন্দি পিআরটি পদে একটি ভ্যাকান্সি রয়েছে, পাঞ্জাবি পিআরটি পদে একটি ভ্যাকান্সি রয়েছে, ম্যাথমেটিক্স পিআরটি পদে এবং টিজিটি পদেও অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। টিজিটিতে রয়েছে দুটি ভ্যাকান্সি। কেমিস্ট্রি টিজিটি পদে অ্যাপ্লিকেশন করতে পারছেন, দুটি ভ্যাকান্সি রয়েছে। ফিজিক্স সাবজেক্টে টিজিটি পদে অ্যাপ্লিকেশন করতে পারছেন, একটি ভ্যাকান্সি রয়েছে। সোশ্যাল সায়েন্স পিআরটি পদে অ্যাপ্লিকেশন করতে পারছেন, একটি ভ্যাকান্সি রয়েছে। বিএসটি পিজিটি পদে অ্যাপ্লিকেশন করতে পারছেন, একটি ভ্যাকান্সি রয়েছে। কেজি সেকশনের জন্য টিচার রিক্রুটমেন্ট করা হচ্ছে, দুটি ভ্যাকান্সি রয়েছে। মিউজিক পিআরটি পদে একটি ভ্যাকান্সিতে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। অ্যাকাউন্ট্যান্ট পদে অ্যাপ্লিকেশন করতে পারছেন, একটি ভ্যাকান্সি রয়েছে। Lab attendant cum computer lab attendant পদে অ্যাপ্লিকেশন করতে পারছেন। আপনাদের অ্যাপ্লিকেশন করবার জন্য আপনাদের নির্দিষ্ট ওয়েবসাইট ফলো করতে হবে। যোগ্যতা থাকলে আপনাদের অ্যাপ্লিকেশন করার সুযোগ রয়েছে, সেটা একটু বলে দিই। ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে যদি উঠে এসে থাকেন তাহলে আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে। আর সিবিএসই নিয়ম অনুযায়ী এখানে রিক্রুটমেন্ট করা হবে, তাই সেই যোগ্যতা থাকলে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটি কিন্তু অনলাইনে সাবমিট করতে বলবো।
আপনারা ওয়েবসাইট চেক করবেন khalsaschoolkolkata.org, এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা ভিজিট করবেন। ভিজিট করে জব ওপেনিং সেকশনে যাবেন, সেখানে গিয়ে আপনারা একটি লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্ককে ক্লিক করলে এই নিয়োগের ডিটেলসটা আপনারা পাবেন এবং অ্যাপ্লিকেশন ফরম্যাটও পেয়ে যাবেন। অনলাইনেই কিন্তু 1 ফেব্রুয়ারি 2024-এর মধ্যে আপনাদের জমা করে দিতে হবে অ্যাপ্লিকেশনটি। এ ব্যাপারে যদি আপনারা আমার সহায়তা নিতে চান, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের সহায়তা করব। যারা যোগ্য আছেন দ্রুত অ্যাপ্লিকেশন অনলাইনে ড্রপ করুন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। রানীডাঙ্গা কালারাম হাই স্কুলের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি আজকেই জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি শিলিগুড়িতে অবস্থিত। ইনস্টিটিউটটিতে কম্পিউটার টিচার্স পদে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। আপনাদের কম্পিউটার বিষয়ে অবশ্যই ডিপ্লোমা ডিগ্রিটা কিন্তু থাকতে হবে। আপনারা অ্যাপ্লিকেশন করবার জন্য এই যে দুটি কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। গুডরিকি স্কুল ফর স্পেশাল এডুকেশন, এই ইনস্টিটিউটটি অবস্থিত জ্যোতিনগর শিলিগুড়িতে। ইনস্টিটিউটটির তরফ থেকে আজকেই এই বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে রিসেপশনিস্ট পদে অ্যাপ্লিকেশন করতে পারছেন, social worker cum project coordinator পদে অ্যাপ্লিকেশন করতে পারছেন, এছাড়া স্পেশাল এডুকেটর পদে অ্যাপ্লিকেশন করতে পারছেন। আপনাদের যোগ্যতা থাকতে হবে সব ক্ষেত্রেই কিন্তু কম্পিউটারের নলেজ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে গ্র্যাজুয়েশন এবং মাস্টার ডিগ্রি। আপনাদের অ্যাপ্লিকেশন করতে হবে এই নির্দিষ্ট ইমেল আইডি বরাবর, অর্থাৎ gsse@goodricke.com। যারা যোগ্য আছেন এক সপ্তাহের মধ্যে আপনারা অ্যাপ্লিকেশন ড্রপ করুন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। তো পাবলিক স্কুলের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি আজকেই জারি করা হয়েছে। সিবিএসই অ্যাফিলিয়েটেড ইনস্টিটিউটের অবস্থান হচ্ছে সুলাঙ্গুড়ি নিউ টাউনে। ইনস্টিটিউটটিতে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে টিজিটি পদে। আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন ম্যাথমেটিক্স, ইংলিশ, কম্পিউটার এবং পিটি পদে। আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে যদি আপনাদের ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড হয়ে থাকে ওভারঅল। আপনাদেরকে সিভি পাঠিয়ে দিতে বলা হয়েছে এই ইমেল আইডি বরাবর, অর্থাৎ mohantapublicschool@gmail.com। যারা যোগ্য আছেন দ্রুত সিভিটি ড্রপ করে দিন। চলে যাব পরের বিজ্ঞপ্তিতে। ডিএভি পাবলিক স্কুলের তরফ থেকে দুর্দান্ত এই বিজ্ঞপ্তিটি আজকেই জারি করা হয়েছে এবং বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে টেলিগ্রাফ পত্রিকাতে। ইনস্টিটিউটটির অবস্থান হচ্ছে 61 ডায়মন্ড হারবার রোড, কলকাতা 7,00,038-এ। ইনস্টিটিউটটিতে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে পিজিটি হিন্দি পদে। এই পদে অ্যাপ্লিকেশন করতে আপনাদের মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি এবং রিলিভেন্ট ফিল্ডের 5 বছরের এক্সপিরিয়েন্স আপনাদের থাকতে হবে। এর পাশাপাশি টিজিটি হিস্ট্রি পদেও অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, মাস্টার ডিগ্রি থাকতে হবে এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকতে হবে এবং রিলিভেন্ট ফিল্ডের 5 বছরের এক্সপিরিয়েন্স আপনাদের থাকতে হবে। আপনারা 10 দিনের মধ্যে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেবেন। অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য আপনারা আপনাদের সিভি রেডি করবেন, তার সঙ্গে টেস্টিমোনিয়ালস জুড়ে দেবেন, দিয়ে প্রিন্সিপাল বরাবর আপনারা অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দেবেন এই ইমেল আইডিতে, অর্থাৎ davcal61@yahoo.co.in। আরও একবার বলে দিচ্ছি, davcal61@yahoo.co.in এই ইমেল আইডিটি কিন্তু আপনারা ব্যবহার করে আপনাদের সিভি এবং অন্যান্য টেস্টিমোনিয়ালস জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি পাঠাবেন। সাবজেক্ট অংশে কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করছেন সেটি কিন্তু মেনশন করতে ভুলবেন না। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সেন্ট ফ্রান্সিস জেভিয়ার স্কুলের তরফ থেকে দুর্দান্ত এই বিজ্ঞপ্তিটি আজকেই জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে এক্সপিরিয়েন্স পিজিটি টিচার পদে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন mass media and communication and journalism বিষয়ে। এর পাশাপাশি আপনারা অ্যাপ্লিকেশন করতে পারছেন Hindi, Bengali, legal studies, sociology, accounts এবং কমার্স বিষয়ে। নেওয়া হচ্ছে 11-12-এর স্টুডেন্টদেরকে পড়ানোর জন্যই, অর্থাৎ আইএসসি লেভেলে। আপনাদের অ্যাপ্লিকেশান পাঠিয়ে দিতে হবে সিভি এবং তার সঙ্গে অন্যান্য টেস্টিমোনিয়ালস জুড়ে দিয়ে। আপনারা এই ইমেল আইডিটি ব্যবহার করবেন, অর্থাৎ cv@stfxonline.com। যারা যোগ্য আছেন দ্রুত অ্যাপ্লিকেশান ড্রপ করুন এই ইমেল আইডিটিতে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। কলকাতার একটি নামী ইনস্টিটিউটের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি আজকে টেলিগ্রাফ পত্রিকাতে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে আর্জেন্ট বেসিসে রিক্রুটমেন্ট করা হতে চলেছে হিন্দি সাবজেক্টের টিচার পদে, এছাড়া ইংলিশ সাবজেক্টের টিচার পদে এবং পিসিএম টিচার পদে। নেওয়া হচ্ছে মূলত সেকেন্ডারি সেকশনের জন্য। ইনস্টিটিউটটির নাম হচ্ছে SD academy, 143/74 picnic garden road, Kolkata 39। আপনারা এই নিয়োগের বিস্তারিত তথ্য জানতে বা অ্যাপ্লিকেশন কিভাবে পাঠাবেন সেটি জানবার জন্য আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারটিতে কন্ট্যাক্ট করে নিতে পারেন, অর্থাৎ 9903773123। যারা যোগ্য আছেন দ্রুত আপনারা অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য কন্ট্যাক্ট নাম্বারটিতে যোগাযোগ করে নিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। একটি রেপুটেড স্কুলের তরফ থেকে এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি আজকে টেলিগ্রাফ পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। ইনস্টিটিউটটিতে প্রি প্রাইমারি টিচার যেমন নেওয়া হচ্ছে, নেওয়া হচ্ছে পিজিটি সাবজেক্টের টিচার পদে। অ্যাপ্লিকেশন করতে পারবেন accounts, commerce, economics, mathematics, physical science, geography। এছাড়া আপনারা অ্যাপ্লিকেশন করতে পারছেন computer science, English, Hindi, physical education পদে। ক্যান্ডিডেটদেরকে দ্রুত অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে বলা হয়েছে। ইনস্টিটিউটটির নাম হচ্ছে HS Memorial school, যেটি ডানকুনি হুগলিতে অবস্থিত। অ্যাপ্লিকেশন পাঠাবেন এই ইমেল আইডিটিতে, অর্থাৎ hr.hsmemorialschool@gmail.com। সাবজেক্ট অংশে কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করছেন সেটি কিন্তু মেনশন করতে ভুলবেন না। আপনারা অন্যান্য টেস্টিমোনিয়ালসও কিন্তু জুড়ে দেবেন এবং ছবিও কিন্তু জুড়ে দেবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। আইসিএসসি লেভেলের একটি স্কুলের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি আজকেই জারি করা হয়েছে। টেলিগ্রাফ পত্রিকাতে প্রকাশিত হয়েছে বিজ্ঞপ্তিটি। লেডি ক্যান্ডিডেটরা টিচার পদে অ্যাপ্লিকেশন করতে পারছেন। নেওয়া হচ্ছে ক্লাস কেজি থেকে একদম ক্লাস 10 পর্যন্ত সমস্ত সাবজেক্টের টিচিং পদে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। স্কুলটির নাম হচ্ছে Guru Nanak modern English school. স্কুলটির অবস্থান হচ্ছে G 398/B, Ramnagar number 1। তারপরে এখানে লেখা আছে তারাতলা রোড, গার্ডেন রিচ, কলকাতা 700024। আপনারা এই নিয়োগের বিস্তারিত তথ্য জানবার জন্য আপনারা এই যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এছাড়া এই যে কন্ট্যাক্ট নাম্বারটি আপনারা অর্থাৎ মোবাইল নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটিতেও আপনারা যোগাযোগ করে নেবেন। আপনারা অ্যাপ্লিকেশান পাঠিয়ে রাখবেন এই ইমেল আইডি বরাবর, অর্থাৎ gurunanakmodern1302@gmail.com। যারা যোগ্য আছেন দ্রুত অ্যাপ্লিকেশান ড্রপ করে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। চিলড্রেন্স ফাউন্ডেশন স্কুলের তরফ থেকে আজকে এই বিজ্ঞপ্তিটি টেলিগ্রাফ পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। ইনস্টিটিউটটি অবস্থিত গোপালপুর বজবজ ট্রাঙ্ক রোডে। ইনস্টিটিউটটিতে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে নার্সারি টিচার পদে। এই পদে অ্যাপ্লিকেশন করবার জন্য গ্র্যাজুয়েশন যোগ্যতা এবং তার সঙ্গে টিচার্স ট্রেনিংয়ের সার্টিফিকেট বা মন্টেসরি ট্রেন্ড হয়ে থাকতে হবে। এর পাশাপাশি কেমিস্ট্রি টিচার পদে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, মূলত পিজিটি হিসাবে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনাদের সংশ্লিষ্ট সাবজেক্টে মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে ট্রেনিং ডিগ্রিটা যদি থাকে তাহলে অ্যাপ্লিকেশন করতে পারেন। তবে টিচিং এক্সপিরিয়েন্স যদি থাকে আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে। এর পাশাপাশি SUPW টিচারও এইখানে রিক্রুটমেন্ট করা হতে চলেছে, অর্থাৎ socially useful productive work teacher recruitment করা হচ্ছে, নেওয়া হচ্ছে টিজিটি সাবজেক্টে। এর পাশাপাশি অফিস অ্যাসিস্ট্যান্ট পদেও অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, আপনাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকতে হবে। ইংলিশ মিডিয়াম যদি ব্যাকগ্রাউন্ড হয়ে থাকে তাহলে আপনারা প্রেফারেন্স পাবেন। এছাড়া কমিউনিকেশনের স্কিল ভালো থাকতে হবে এবং IT লেভেলের যদি এক্সপিরিয়েন্স বা আপনাদের দক্ষতা থাকে তাহলে আপনাদেরকে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে। আপনাদের অ্যাপ্লিকেশান পাঠাতে হবে 7 দিনের মধ্যে। অ্যাপ্লিকেশান পাঠাবেন রিজিউম এবং তার সঙ্গে রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ছবি জুড়ে দিয়ে। আপনারা রিজিউম পাঠাবেন এই নির্দিষ্ট ইমেল আইডিতে, অর্থাৎ apply.cfs@gmail.com আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনটি দ্রুত ড্রপ করবেন। তো এই ছিল আজকে ছোট্ট আপডেট। আপডেটটি আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের আপডেট না মিস করবার জন্য চ্যানেলে অ্যাক্টিভ থাকবার অনুরোধ করছি। আর আপনারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে যুক্ত হলে প্রতি মুহূর্তে নিয়োগ আপডেট সেখান থেকে পাবেন। এর জন্য আপনারা ডেসক্রিপশন বক্সটা একটু চেক করুন, সেখানে গ্রুপগুলো লিঙ্ক পেয়ে যাবেন, ক্লিক করলে যুক্ত হতে পারবেন। এর পাশাপাশি টেলিগ্রামের একটি পেড ভার্সন গ্রুপ রয়েছে, যে গ্রুপটি আপনারা ইউজ করতে পারবেন 90 দিনের জন্য 30 টাকার বিনিময়ে। আপনারা স্ক্রিনে দেওয়া এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন সরাসরি। ধন্যবাদ সকলকে এতক্ষণ ভিডিওটি দেখবার জন্য।